এই ড্রেসটার গলাটা দেখেন, কাজের যে ফিনিশিংটা খুবই সুন্দর একটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড় ভাই,
প্রিন্টগুলো তো উঠবে না ভাই, একদম চম হান্ড্রেড পার্সেন্ট। নিচে প্রিন্টগুলো তো একদম খুবই গর্জিয়াস প্রিন্ট, কোনো উঠবে না, রং কাজ উঠবে না এগুলো।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে ভাইয়া, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, এই দেখুন লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইরা।
যতদিন পর্যন্ত কাপড়টা থাকবে ততদিন পর্যন্ত প্রিন্ট এরকমই থাকবে, হ্যাঁ, কোনো উনিশ বিশ হবে না।
জি জি ভাই, প্রিন্টগুলো থাকবে। হ্যাঁ আচ্ছা, কোনো
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই। ভুলতা গাউছিয়া থেকে ভাই থ্রি পিসের ভিডিও করার জন্য অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছিল, ঠিক আছে, এই জন্য চলে আসলাম ভুলতা গাউছিয়াতে।
জি জি,
মাশাআল্লাহ, আপনার দোকান তো ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি আমরা, হিউজ পরিমাণ কালেকশন আপনি স্টক লট করেছেন। ভাই আপনি আমাদের কি কালেকশন দেখাবেন?
আমরা সর্বপ্রথম আপনার প্রিন্টের মধ্যে থ্রি পিস দেখাবো। এটা আপনার আফসানা লং থ্রি পিস।
আচ্ছা ভাই, কালেকশন দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ জি, আমাদের দোকানের নাম কাজী থ্রি পিস।
আচ্ছা, কাজী থ্রি পিস। হ্যাঁ,
জি, গাউসিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ির নিচে তিন নম্বর গলিতে পঁয়ত্রিশ নম্বর দোকান, কাজী থ্রি পিস।
কাজী থ্রি পিস। হ্যাঁ, আর এছাড়া পুলিশ ফাঁড়ির নিচে এসে আপনাদের ফোন দিলে আপনারা রিসিভ করে।
হ্যাঁ জি, আর পুলিশ ফাঁড়ির নিচে এসে আমাদের ফোন দিল, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ওকে ভাই, ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন তাহলে?
ফার্স্ট অবস্থায় আমি আপনাকে একটা প্রিন্টের মধ্যে লং থ্রি পিস দেখাচ্ছি, ঠিক আছে?
প্রিন্টের ভিতরে আফসানা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, এটা দেখান তো ভাই।
প্রিন্টের থ্রি পিস, এটা আফসানা থ্রি পিস, ঠিক আছে?
ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
এগুলো ভাই কোয়ালিটি মোটামুটি ভালো, হ্যাঁ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো এগুলো। হ্যাঁ
তবে অনেক ভিডিওতে তো ভাই দেখি আমরা অনেক কম দামি থ্রি পিস দেখাই, ঠিক আছে?
জি জি ভাই,
তা আমরা এত কম দামি ড্রেস মানে আমাদের দোকানে রাখি না আসলে মূলত, ঠিক আছে?
জি জি
যেটা কাস্টমার নিয়ে সেল দিতে পারবে ওইগুলোই আমরা মোটামুটি আপনাকে দেখাইতেছি।
জি জি। আচ্ছা, কোনো অফার দেবেন নাকি ভাই?
জি অবশ্যই, আজকে তো অফার আপনার চ্যানেলের জন্য অবশ্যই, হ্যাঁ পুরো ভিডিওতে অফার থাকবে।
পুরো ভিডিও জুড়ে অফার থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাইয়া, ফার্স্ট টাইম একটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই গর্জিয়াস, তাই না? এর মধ্যে কালার হবে কতগুলো ভাই?
এটার মধ্যে ভাই কালার আছে মিনিমাম দশটা কালার, আর ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার মিনিমাম একশোটা ডিজাইন আছে, একশোটা ডিজাইন আছে, ঠিক আছে?
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, একশোর উপরে ডিজাইন আছে।
এই যে এদিক দিয়ে আপনি যা দেখতেছেন, এই যে এগুলা যা দেখতেছেন সব এই কোয়ালিটির ডিজাইন।
আচ্ছা ওকে, সব এইগুলো তাই না ভাই? অনেক কালেকশন, এগুলো দেখে শুনে কাস্টমার ইমো কলে ফোন দিয়ে যারা আসতে পারবে না দেখে শুনে নিতে পারবে।
জি জি, এই ড্রেসটা আপনার লং হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে?
হ্যাঁ, চুয়াল্লিশ ইঞ্চি লং লং।
হ্যাঁ চৌচল্লিশ ইঞ্চি লং।
আচ্ছা জি জি আচ্ছা ওকে,
যারা একটু ফ্যাট মানুষ, অতিরিক্ত মোটা, এদের জন্য এটা হবে না, ঠিক আছে?
আর এটা প্রাইস আপনার, আমরা যখন ফার্স্টে ভিডিও দিয়ে বিক্রি করছি তখন এটার প্রাইস ছিল দুইশো ষাট টাকা।
এটা প্রাইসটা কয় টাকা ভাই? জি জি,
তা আপনার নড়াইল টিভির জন্য শুধু একমাত্র এটা স্যার দুইশো চল্লিশ টাকা এখন, বিশ টাকা স্যার।
দুশো চল্লিশ টাকা দিচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, শুধু আপনার জন্য এটা।
আচ্ছা আচ্ছা ভাই, খুবই খুশি হলাম ভাই। ওকে, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন সেলোয়ারটা এই যে, হ্যাঁ, সোয়া দুই গজ।
আর এটার সালোয়ারটা, এটার সালোয়ারটা সোয়া দুই গজ। হ্যাঁ, আর ওড়নাটা সাড়ে চার হাত।
আর ওড়নাটা ভাই সাড়ে চার হাত, হ্যাঁ? ও চমৎকার একটা ওড়নার সাথে পেয়ে যাবেন।
জি ভাইয়া,
ওকে, এর মধ্যে বাকি কালারগুলো আপনারা এই কালার দেখে নিতে পারবেন।
জি জি জি।
ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন ভাইয়া, নেক্সট কি দেখাবেন?
নেক্সট আমি একটা দেখাবো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন এটা, হ্যাঁ?
অরিজিনালি পাকিস্তানি, এটা কপি।
আচ্ছা, যেটা কপি সেটা বলে দেবেন কপি।
অরিজিনালি পাকিস্তানি না, এটা কপি। জি জি জি।
আচ্ছা ওকে,
না ভাই, আমাদের ব্যবসা হইতেছে আমরা সিটারি ব্যবসারি ব্যবসা করলে তো হইব না, কথা বুঝেন নাই?
আচ্ছা অবশ্যই ভাই
যেটা যেই কোয়ালিটি ওইটা আমরা কাস্টমারে বলে দিতে হইব, কারণ ওনারা তো এগুলা সেল দিবে, ঠিক না?
বলে দেবেন, হ্যাঁ অবশ্যই। ও ভাই, তবে কালারটা চমৎকার কালার একটা, খুবই গর্জিয়াসের ভিতরে একটা থ্রি পিস দেখাচ্ছি আমরা, অল ওভার প্রিন্টের ভিতরে, খুবই চমৎকার।
একেবারে নিউ ডিজাইন।
এটা প্রাইসটা কয় টাকা ভাই?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি হ্যাঁ, এটার কোয়ালিটি একটু ভালো।
এটা কালেকশন একটু ভালো কোয়ালিটি। আচ্ছা ওকে,
এটার জামাটা আপনার আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ, ওড়না আড়াই গজ।
জামাটা আড়াই গজ, হ্যাঁ?
হ্যাঁ, ওড়নাটা আপনার পাকা পাঁচ হাত।
আচ্ছা ওকে ওকে, এই যে ওনাটা এই যে, হ্যাঁ?
জি
আচ্ছা, ওনাটা খুবই চমৎকার ওনা দেখাচ্ছি আমরা, অল ওভার প্রিন্টের ভিতরে, হ্যাঁ ভাই?
জি জি, অল ওভার প্রিন্টের ভিতরে তিনশো বিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? তিনশো বিশ টাকা। আচ্ছা, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন, এর মধ্যে কালার হবে কতগুলো ভাই?
আর তারপর ভাই আরেকটা ড্রেস দেখানোর আগে আরেকটা কথা বলে নিই, মানে যারা আপনার ভিডিও দেখে আমাদের দোকানে আসবে বা যারা কুরিয়ারে মাল নেবে, যারা আমাদের কাছে মোটামুটি পঞ্চাশ পিস ড্রেস নেবে তাদের জন্য কুরিয়ার ভাড়া ফ্রি, কুরিয়ার ভাড়া ফ্রি।
জি ভাই বলেন। জি জি, আচ্ছা, পঞ্চাশ পিস প্রোডাক্ট নিলে আপনাদের কুরিয়ার সার্ভিস ফ্রি করে দেবেন, পঞ্চাশ পিস বা বিশ পিস এরকম নিলে, হ্যাঁ?
হ্যাঁ, কুরিয়ার ভাড়া ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, পঞ্চাশ পিস না, পঞ্চাশ পিসের নিচে দিলে তো ভাইয়া হবে না, বিশ পিস। আমাদের ব্যবসা তো একেবারে সীমিত, একেবারে সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমিত লাভ থাকে, হ্যাঁ? আচ্ছা, পাইকারি ব্যবসা মানে সীমিত লাভ থাকে ভাই আসলে। ওকে,
পঞ্চাশ পিস হলে আমরা কুরিয়ার ভাড়া ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
এটা আপনার ডিজিটাল প্রিন্টের বিডি লোন।
ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে বিডি লোন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে আবার চমৎকার একটা কালেকশন দেখাবো।
এটা এই ড্রেসগুলো আপনার মানে রং উঠলে আপনার রিটার্ন, বানানোর পরও ফেরত আছে এগুলা। যদি দেখা যেতেছে কোনো কাস্টমার এগুলা বানায় ফেলছে, ওই ক্ষেত্রে আপনার রং উঠে গেছে, আপনার বানানো বানানো জামা আমি ফেরত নিব, মজুরির টাকা সহ দিয়ে দিব, এরকম গ্যারান্টি এই ড্রেসগুলোতে।
রং, জি জি ভাই, তাও ব্যাক নেবেন? আচ্ছা আচ্ছা ভাই, এরকম গ্যারান্টি দিচ্ছেন ভাই, যাক খুব খুশি হলাম ভাই।
জি জি জি। আর এটা লংটা হচ্ছে আপনার একুরেট আটচল্লিশ ইঞ্চি, যত মোটা মানুষই হোক এটা আপনার ফ্রি সাইজ।
অ্যাকুরেট, জি জি, ফ্রি সাইজ, হ্যাঁ?
জি, ফ্রি সাইজ।
আচ্ছা ওকে,
আর এটার সালোয়ারটা আপনার একুরেট আড়াই গজ, একুরেট আড়াই গজ।
অ্যাকুরেট আড়াই গজ, হ্যাঁ? আচ্ছা ওকে ভাই,
আর এটার ওড়নাটা আপনার পাকা পাঁচ হাত।
পাকা পাঁচ হাত, হ্যাঁ?
জি, পাকা পাঁচ হাত, পাকা পাঁচ হাত ওড়না।
আর ওনাটা পাবেন আপনার পাকা পাঁচ হাত কিন্তু, ঠিক আছে? চমৎকার একটা ওনা পাবেন অল ওভার প্রিন্টের ভিতরে।
আর এই কোয়ালিটির বান্ডিলগুলো ওইদিকে অনেক ডিজাইন আছে।
আচ্ছা দেখেন, এখান থেকে আপনারা ভিডিও করে দেখে শুনে অনেক মাল করলাম, ঠিক আছে? দোকানটা অনেক বড়, আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাই, একটু ঘুরে দেখাই। যারা এখান থেকে প্রোডাক্ট নেবেন দেখে শুনে যে মালগুলো দেখাবো, এছাড়া আরও বাকি অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা আপনার ডিজিটাল ভিআইপি লোন।
আচ্ছা, ডিজিটাল ভিআইপি লোন, হ্যাঁ?
জি জি, এটা একেবারে ফ্রি সাইজ, রং কস all over guarantee, all over guarantee.
লোনের ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি, চমৎকার একটা কালেকশন। আচ্ছা, guarantee আছে, হ্যাঁ? আচ্ছা ওকে, ঠিক আছে, তিনশো ষাট টাকা এটা, হ্যাঁ?
আর এটার প্রাইসটা পড়বে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা, এটা ওনাটা দেখি আমরা, ওনাটা ভাই আচ্ছা,
এটার ওড়নাটা একুরেট পাঁচ হাত।
ওড়নাটা অল ওভার প্রিন্টের ভিতরে, হ্যাঁ ভাই, একদম সম্পূর্ণ প্রিন্টের ভিতরে।
জি ভাইয়া, একুরেট পাঁচ হাত ওড়না,
আচ্ছা, পাঁচ হাত হবে ভাই, অ্যাকুরেট পাঁচ হাত হবে, আপনারা মেপে নিতে পারবেন একবার কিন্তু, ঠিক আছে?
একুরেট পাঁচ হাত, নামাজি ওড়না যারা বলে।
নামাজে ওড়না। আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আপনার ডিজিটাল প্রিন্টের ফেরদৌস, অরিজিনাল ফেরদৌস লোন যেটা, ওইটা একবারে অরিজিনালটা এটা।
ডিজিটাল অরিজিনাল, হ্যাঁ আসলে একবার অরিজিনাল কিন্তু এটা, ঠিক আছে? একবারে লেখা আছে তাই না ভাই? লেখা আছে না?
জি, একবারে লেখা আছে, এই যে আপনার সিল দেওয়া আছে,
একবার লেখা আছে অরিজিনাল কিন্তু, ঠিক আছে? এই দেখেন, আমি আপনার জুম করে দেখাই দিই, একবার লেখা আছে। আর প্রিন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা আসল আর নকল, ঠিক আছে?
সিল দেওয়া আছে। এটার মধ্যে আমাদের অজস্র ডিজাইন আছে, কালার আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি জি, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ, প্রাইসটা কত ভাই এটার?
এটা ভাই আমরা আগে বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা, শুধু আপনার ভিডিওর জন্য, আপনার চ্যানেলের জন্য এটা রেট রাখা যাবে চারশো টাকা, পঞ্চাশ টাকা স্যার।
জি জি, চারশো টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, খুবই খুশি হলাম।
জি জি।
চারশো টাকা। হ্যাঁ, সাড়ে পাঁচ হাত, পাঁচ হাত আবার।
আর এটার ওনার হবে সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওনা, পাঁচ হাত ওভার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নামাজ ওড়না ভাই, এক কথায় নামাজ ওড়না।
এটা নামাজি ওনা, এক কথা বলতে গেলে নামাজি ওনা।
আচ্ছা, ওকে ওকে, নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এটা একটা ড্রেস দেখাইতেছি আপনার বুটিক্সের মধ্যে।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো বুটিক্সের ভিতরে।
হ্যাঁ, বুটিক্সের ভিতরে,
মালের কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
বুটিক্সের ভিতরে একেবারে নিউ একটা কালেকশন, একেবারে নিউ কালেকশন।
একবার নিউ একটা কালেকশন, একবার দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা ড্রেসটা ভাই আমরা ফার্স্টে বিক্রি করতাম তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার এখন তিরিশ টাকা ছাড় দিলাম আমরা তিনশো পঞ্চাশ টাকা।
আসলে আমার নড়াইল টিভির কথা বললে আপনার প্রত্যেকটা মালের তিরিশ টাকা পঞ্চাশ টাকা ইনশাল্লাহ ছাড় দেবে ভাই, যেটা বলতেছেন দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, যেগুলো বলতেছেন। আচ্ছা ওকে ভাইয়া, ওকে,
আর এটার ওড়নাটা আপনার পাকা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত ওড়নাটা। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন?
জি। আর আমি যেই কোয়ালিটিগুলো দেখাইতেছি আপনারা, মোটামুটি ফার্স্টে যেটা দেখাইছি দুইশো চল্লিশ টাকা, ওইটা বাদে প্রত্যেকটা ড্রেস আড়াই গজ করে, প্রত্যেকটা ড্রেস সালোয়ার ওড়না আড়াই গজ।
আড়াই গজ করে। হ্যাঁ, আচ্ছা, যেসব আপনার একটু স্বাস্থ্যবান তাদের এগুলো হবে।
জি, সবার জন্য ফ্রি সাইজ।
ওকে ভাইয়া,
আর এই ড্রেসটা আপনার এ প্লাস, এ প্লাসের মধ্যে।
ও ভাই, এ প্লাসের ভিতরে ভাই, এ প্লাস শাড়ি তো ভাই খুবই নামি দামি ভাই, একদম ব্র্যান্ডের শাড়ি।
জি জি, এটা আপনার হামজা হামজা কোম্পানির হামজা এ প্লাস যেটা, ওইটা এটা, ঠিক আছে।
এটা থ্রি পিসটা ভাই খুবই গর্জিয়াস। ওয়াও, চমৎকার একটা থ্রি পিস, গর্জিয়াস কালার ভাই। এটা কালারগুলো তো উঠবে না?
এটার মধ্যে আপনার, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, আর ডিজাইন আছে আপনার মিনিমাম দশটা ডিজাইন।
হ্যাঁ, চারটে কালার হবে। কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন।
জি অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, এটা প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা রাখা যাবে ভাই চারশো টাকা। এটা এটা আমাদের এটা আমাদের আগে বিক্রি করতাম এটা চারশো পঞ্চাশ টাকা, এটা আমরা অফার রেট দিয়ে এখন চারশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এটা ওড়নাটা মানে স্পেশাল ওড়না ভাই, ওড়নাগুলো। আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা মানে একবারে স্পেশাল ওড়না, একদম চমৎকার একটা ওড়না দেখান একবার, দেখেন প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা ওড়না, একদম সম্পূর্ণ নামাজে ওড়না, ঠিক আছে?
একেবারে চমৎকার আনকমনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা,
ওকে, প্রাইসটা কত বলেন ভাই?
এটা চারশো টাকা।
চারশো টাকাটা। হ্যাঁ,
আর আমার অফারটা ভাই পনেরো দিন পর্যন্ত থাকবে, ঠিক আছে?
পনেরো দিন পর্যন্ত।
পনেরো দিনের বেশি আমি অফারটা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কাপড়ের দাম বেড়ে গেলে তো ঝামেলা আবার।
জি জি,
আচ্ছা, এখন কাপড়ের দাম কম আছে, আপনারা যারা সামনে ঈদ উপলক্ষে আপনারা অনেকে মাল স্টক করে রাখতে দিতে পারেন এখানে।
আচ্ছা, এটা যে মালহারের ভিতরে দেখাচ্ছেন, হ্যাঁ?
আর এটা হচ্ছে গিয়ে মালহার থ্রি পিস।
আচ্ছা, মালহারের ভিতরে চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছেন।
জি, মালহারের মধ্যে
আচ্ছা,
এটা হচ্ছে মালহারের বাংলাটা যেটা, ঠিক আছে?
বাংলাটা, হ্যাঁ?
হ্যাঁ, এটা মালহারের বাংলাটা যেটা।
আচ্ছা, যেটা বাংলা সেটা বাংলা বলে দিন ভাই কাস্টমারদের, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে মালহারের কপি যেটা, ওইটা, ঠিক আছে?
ধোকা না বাজে হয়। আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা ভাই রাখা যাবে চারশো তিরিশ টাকা। এই ড্রেসটা আমরা আগে বিক্রি করতাম চারশো আশি টাকা, তা আপনার চ্যানেলের জন্য চারশো তিরিশ টাকা এখন বর্তমানে।
চারশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে, চারশো তিরিশ টাকা।
চারশো আশি টাকা বিক্রি করতাম আগে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিন ভাই।
আর ওনাটাও পাকা পাঁচ হাত, এটা তো দেখানোর মতো কিছুই নাই, একুরেট পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট যে কালেকশনটা দেখাবো আরো চমৎকার আমরা দেখতে পারতেছি আসতেছে।
আর এই যে ভাই এই ড্রেসটা অরিজিনালি মালহার থ্রি ডি যেটা, আমি কিন্তু ফার্স্টে একটা যেটা দেখাইলাম আপনার, ওইটা হচ্ছে বাংলা, ঠিক আছে?
আচ্ছা, এই যে অরিজিনালি মালহার দেখেন একদম, জি জি,
আর এটা হচ্ছে মালহার থ্রি ডি অরিজিনালি পাকিস্তানি এটা, ঠিক আছে?
অরিজিনালি পাকিস্তানি একদম চমৎকার দেখেন।
অরিজিনাল পাকিস্তানি এটা।
আসলে
আর এটার এটার জামার বডিটা হবে আপনার সাড়ে তিন গজ যেটা, ঠিক আছে?
যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন সবাই, আপনাদের শেয়ার করে আপনাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন এগুলো, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে আপনাদের ভাইদের দেখাতে পারবেন। প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি দেখেন একদম অরিজিনাল, দেখলেই বোঝা যায় না এটা অরিজিনাল। খুবই চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছেন ভাই, খুবই আনকমন আজকের মাল দেখাচ্ছেন। ওয়াও, যারা সাড়ে তিন গজ, হ্যাঁ, যত স্বাস্থ্যবান হোক সবার হবে।
এটা জামাটা আছে পুরো সাড়ে তিন গজ ভাই। হ্যাঁ, যত স্বাস্থ্যবান মানুষই হোক সবার জন্য ফ্রি সাইজ, এর চাইতে আর ফ্রি সাইজের কোনো জামা হইতে পারে না।
আচ্ছা, এই ওড়নাটা ম্যাচিং ওড়না, হ্যাঁ? আচ্ছা, সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং ওড়না কিন্তু, ঠিক আছে? একেবারে দেখেন ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন। প্রাইসটা ভাই কত?
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা আগে বিক্রি করতাম সাতশো পঞ্চাশ টাকা, তো এই ড্রেসটা আপনাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, শুধু আপনার চ্যানেলের জন্য।
ছয়শো পঞ্চাশ টাকা। জি জি, আচ্ছা ভাই, খুবই খুশি হলাম ভাই আপনার কথা শুনে। আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি কালেকশন দেখাচ্ছেন? একটু দূরত্বে নিবি। আচ্ছা, আসলে আজকে যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি একদম কোনো আনকমন কালেকশন, প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে, আপনারা দেখবেন, দেখে শুনে আপনার প্রোডাক্ট নেবেন।
আর এই ড্রেসটা বড় ভাই ডিজিটাল গুল আহমেদ, এই ড্রেসটা ডিজিটাল গুল আহমেদ,
আপনার ইমো কলে। আচ্ছা, প্রোডাক্ট, আচ্ছা ডিজিটাল গোলা আহমেদ, এই দেখেন একদম খুবই চমৎকার। এটাও প্রিন্টগুলো তো উঠবে না ভাই, একদম চম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড় ভাই।
হ্যাঁ জি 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 জি,
আমি তো ফার্স্টে একটা কথা বলছি, আপনার ড্রেসের যদি কোনো রং ওঠে ওই ক্ষেত্রে আমি বানানো জামা কাস্টমার কাছ থেকে রিটার্ন নিব, হ্যাঁ, আবার মজুরি টাকা সহ দিয়ে দিব, এটা আমি গ্যারান্টি।
ব্যাক নেবেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা ভাই, খুবই খুশি হলাম। আপনার ম্যাচিং ওড়না, হ্যাঁ ভাই, সবচেয়ে আপনার ওড়নাগুলো চমৎকার ওড়না রাখছেন ভাই প্রত্যেকটা মালের সাথে ভাই, খুবই চমৎকার।
জি, ম্যাচিং ওড়না। আর প্রত্যেকটা ওড়না আপনার একুরেট সাড়ে পাঁচ হাত হবে, একুরেট সাড়ে পাঁচ হাত হবে, হ্যাঁ।
আর আপুরা নামাজে ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে, একদম।
আর এটা যে অরিজিনাল গুল আহমেদ, এটা আপনার সিল দেওয়া থাকবে, কাপড়ের মধ্যে সিল দেওয়া থাকবে।
জি জি, সিল দেওয়া থাকবে, হ্যাঁ আপনারা মেপে নিতে পারবেন কিন্তু একবারে পাঁচ হাত ওড়না।
এই যে আপনার গুল আহমেদ সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
এই দেখেন, এই সিল দেওয়া থাকবে আবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিল দেওয়া থাকবে, হ্যাঁ ওকে, চমৎকার।
ওড়নায় সহ সিল দেওয়া থাকবে।
ওকে,
এটার প্রাইসটা পড়বে ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ জি, অরিজিনাল গুল আহমেদ।
অরিজিনাল গুল আহমেদ।
আর এই ড্রেসটা অরিজিনালি পাকিস্তানি।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
নেক্সট আমি গুল আহমেদের মধ্যে আরেকটু দামি একটা কালেকশন দেখাবো।
জি জি,
এটা হচ্ছে কি আপনার গুল আহমেদ ডিজিটাল যেটা, ওইটা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটার কাপড়টা আরো উন্নত,
তা আর একটু উন্নত মানের এগুলো, হ্যাঁ আচ্ছা,
আর একটু উন্নত মানের।
ওয়াও, এই দেখেন চমৎকার একটা কালেকশন আর একটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, ঠিক আছে? নিচে প্রিন্টগুলো তো একদম খুবই গর্জিয়াস প্রিন্ট, কোনো উঠবে না, রং কাজ উঠবে না এগুলো।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে ভাইয়া, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, এই দেখেন লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাইরা।
লাইফ গ্যারান্টি ভাই, লাইফ গ্যারান্টি। যতদিন পর্যন্ত কাপড়টা থাকবে ততদিন পর্যন্ত প্রিন্ট এরকমই থাকবে, হ্যাঁ, কোনো উনিশ বিশ হবে না।
জি জি ভাই, প্রিন্টগুলো থাকবে। হ্যাঁ আচ্ছা, কোনো উনিশ বিশ হবে না। প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস রাখা হবে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনালি রেট আছে আটশো পঞ্চাশ টাকা, তো আমি তো ফার্স্টেই বলছি আপনার চ্যানেলের জন্য একশো টাকা ডিসকাউন্ট দিলাম, এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, জি জি, মানে আপনার মালের কোয়ালিটিগুলো সবটুকু ভালো, ভালো মানের।
সম্পূর্ণ কোয়ালিটি ভালো।
আচ্ছা
আমি ভাই লো কোয়ালিটির কোনো ড্রেস আপনাদের মানে কাস্টমারের সাথে এই প্রতারণা করতে চাই না, আমি কম দামে মাল দিয়ে।
আচ্ছা আচ্ছা, যারা গ্রামগঞ্জের দোকান দিয়ে ব্যবসা করেন, অনেক হয়তো তাদের সাথে সম্পর্ক ভালো, তারা এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ এগুলো নিলে রং কাজ আপনারা গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। আসলে প্রোডাক্ট যদি ভালো রাখা হয় ভাই, সেল হবেই ভাই।
ইনশাল্লাহ কাস্টমার আমাকে, জি ইনশাল্লাহ ভালো মাল নিলে আপনার সেল হবেই।
ওকে, হবেই, সেল হবেই। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, চমৎকার কালেকশন। আসলে প্রত্যেকটা এই দোকানের কালেকশনগুলো ভালো লাগতেছে আমার। এর নিচে আবার ডিজিটাল print দেওয়া আছে, থ্রি ডি বুটিক্স।
এটা আপনার three D boutiques, three D boutiques, এটা থ্রি ডি বুটিক্স, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, যারা বুটিক্সের ভিতরে থ্রি ডি চান, প্রিন্টগুলো অনেক গর্জিয়াস, তাদের জন্য এটা। ওয়াও, ওনাটা দেখি আমরা ভাই, ওনাটা এই দেখেন চমৎকার একটা ওনা, ম্যাচিং ওনা করে দিচ্ছে আবার সাথে, একদম খুবই ডিজিটাল প্রিন্টের ভিতরে ওনাগুলো। প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা, থ্রি ডি বুটিক্স, হ্যাঁ, একেবারে আনকমন কোয়ালিটি।
ছয়শো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, থ্রি ডি বুটিক্স।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা, ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট ভাই আমি দেখাইছি একটা পার্টি ড্রেস জর্জেটের মধ্যে।
পার্টি ড্রেস। হ্যাঁ ওয়াও, এই আর একটা পার্টি ড্রেস চলে আসে, চমৎকার একটা পার্টি। যারা পার্টিতে যান এই ড্রেসগুলো পরলে খুব চমৎকার লাগবে কিন্তু, ঠিক আছে?
এই ড্রেসটার ডিজাইন আছে চারটা, এই ড্রেসটার ডিজাইন আছে চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে আটটা করে কালার আছে, জি আটটা করে কালার আছে।
ডিজাইন আছে চারটা, হ্যাঁ আটটা করে কালার আছে। হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস রাখা যাবে ভাই তিনশো আশি টাকা।
ভাই একটু কাস্টমারদের কমায় রাখেন, আমার Narail Tv থেকে আসলে বেশি করে মাল নিলে একটু কমায় রাখেন ভাই।
ভাই এই ড্রেসটা আমি একটা আপনার সাথে চ্যালেঞ্জ ধরতে পারি, এই ড্রেসগুলো আপনি যতগুলো ভিডিও করছেন বা যে কোনো দোকানে ভিডিও করেন, চারশো বিশ টাকার নিচে এই ড্রেসটা সেল দেওয়ার কারো ক্ষমতা নাই, ঠিক আছে?
জি জি ভাই, আচ্ছা আচ্ছা
আর এই ড্রেসগুলো আমরা সম্পূর্ণ নিজেরা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা ভাই, যে প্রাইসটা বলতেছেন প্রত্যেকটা মালে যদি বেশি করে মাল না একটু কমায় রাখেন আমার কাস্টমারদের, ঠিক আছে?
জি জি
এটা দাবি আমার।
ভাই আমি কিন্তু ফার্স্টেই আপনার কমায় রাখছি, তারপরও আপনি একটা রিকোয়েস্ট রাখছেন, অবশ্যই আমাদের দোকানে যারা আসবে বা আমার কাছ থেকে যারা মাল নিবে, ইমুতে ভিডিও কল দিয়ে যারা নিবে, এদের জন্য অবশ্যই কিছু ছাড় দিব, রেট বলার পরে অবশ্যই কিছু ছাড় দিব, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আবার ভাই দোকানদার কাছে জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 মেয়ারি আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন ভাই? নেক্সট আর একটা কালেকশন দেখাবো, চমৎকার একটা কালেকশন।
এটা আরও নিউ একটা কালেকশন, আরও নিউ একটা কালেকশন। এটা এটা হচ্ছে জরি কাজের মধ্যে, যেটা জরি কাজের মধ্যে একেবারে নতুন বের হয়েছে, এটা জরি জর্জেট বলে যেটাকে।
আচ্ছা, জরি কাজের ভিতরে এটা। হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই এটার?
এটা এটা আপনার রাখা যাবে চারশো তিরিশ টাকা,
চারশো তিরিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে, খুবই চমৎকার এটাও।
জি চারশো তিরিশ টাকা। আর এটা ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে।
ওকে আচ্ছা, নেক্সট আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাইয়া?
আর এটার প্রাইসটা পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা প্রাইসটা পড়বে। হ্যাঁ আচ্ছা ওকে, জর্জেটের ভিতরে দেখাচ্ছেন এখন যে কালেকশনগুলো।
জি জি এটা এই কালেকশনগুলো জর্জেটের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, নেক্সট আমাদের কালেকশন দেখাচ্ছে জর্জেটের ভিতরে, খুবই চমৎকার একটা কালেকশন।
এটা আপনার লাকনো জর্জেট, এটা আপনার লাকনো জর্জেট।
এই দেখেন, এই দেখেন একদম দেখলে আপনাদের পছন্দ হবে, ঠিক আছে? এগুলো মালগুলো দেখলে ভালো ভালো পার্টিতে যারা যাবেন তারা এই ড্রেসগুলো একদম নর্মালভাবে নিতে পারেন, পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ড্রেসটার প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আমাদের নেক্সটে কী কালেকশন দেখাচ্ছেন ভাইয়া? নেক্সটে আমরা আর একটা কালেকশন দেখাবো, এটা আরও চমৎকার কালেকশন, ঠিক আছে?
এটা আপনার শেরখা,
এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন আর একটা
একেবারে নিউ একটা কালেকশন। এই ড্রেসটার নাম শেরখা, ঠিক আছে?
একেবারে চমৎকার একটা কালেকশন।
আর এটার ওড়নাতে সম্পূর্ণ আরি কাজ করা থাকবে,
ওকে আচ্ছা, এই সুতো কি সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই? সুতো দিয়ে সম্পূর্ণ সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা সুতো দিয়ে, দেখেন একদম আড়ি কাজ করা ফুল বডিতে ওড়নাগুলো।
জি সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
প্রাইসটা কত বলছেন ভাই এটা?
এটা প্রাইস পড়বে পাঁচশো বিশ টাকা ভাইয়া, একেবারে আনকমন ড্রেস এগুলো।
পাঁচশো বিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা, আনকমন, হ্যাঁ এটা দেখছি ভাই, আনকমন ড্রেস খুবই। ওকে, নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এই ড্রেসটা ভাই জি, এটা আপনার ইন্ডিয়ান ফ্যাশন টেক্সের।
ভাই কাঁচা হলুদের ভিতরে একদম টকটক করতেছে ভাই, আপুদের পরলে একবারে খুবই চমৎকার লাগবে এগুলো পরলে আসলে। আচ্ছা
এই ড্রেসটার গলাটা দেখেন, কাজের যেই ফিনিশিংটা খুবই সুন্দর একটা কাজের ফিনিশিং।
খুবই চমৎকার, আমি জুম করে দেখালাম আপনাদেরকে একদম।
এটার মধ্যে ডিজাইন আছে, দশটা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
এটার ভিতরে দশটা ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা, এই যে পিছনের ডিজাইনগুলো দেখান সুতরাং ভাই, ডিজাইনগুলো আমি দেখাই দিই। এই দেখেন পিছনের ডিজাইনটা এটা।
এই যে এটা আপনার পিছনের ডিজাইনটা এটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, সামনের ডিজাইন এটা।
আর এটা আপনার সামনের ডিজাইনটা।
আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত ভাই?
আর এটা প্রাইস ভাই চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওয়াও, চমৎকার একটা ওনা দেখাচ্ছেন, সাথে সবগুলো ম্যাচিং করা।
জি, আর এটা ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং করা।
হ্যাঁ ভাই ম্যাচিং করে, হ্যাঁ সম্পূর্ণ ম্যাচিং করে আপনারা এই করেছেন। ওকে ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন?
জি, একেবারে নতুন একটা কালেকশন দেখাইছি ভাই, দেখাইতেছি এটা।
ওয়াও, এটা কি বুটিক্সের ভিতরে নাকি ভাই?
এটার নাম, হ্যাঁ এটা কাশ্মীরি বুটিক্স বলে এটাকে, কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স এটা, একেবারে চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে, বুকে
আর এটার এই ড্রেসটার কালার হবে দশটা কালার হবে, দশটা কালার হবে, একেবারে নিউ একটা ডিজাইন।
কালার হবে দশটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, একবার সম্পূর্ণ ম্যাচিং তাই না ভাই?
জি, সম্পূর্ণ ম্যাচিং।
ওড়না সালোয়ার সব ম্যাচিং করা।
আর এই ড্রেসটার এই ড্রেসটা আপনার এমনিতেই অনেক পাশ আছে, ঠিক আছে? এমনিতে অনেক পাশ।
আচ্ছা আচ্ছা, যে কোনো আপুদের হবে হেলদি।
আর এটা স্লিপটা আপনার আলাদা দেওয়া, স্লিপটা আলাদা দেওয়া, যে কোনো মানুষের জন্য ফ্রি সাইজ।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আর এটার সালোয়ারটা আপনার পাকা আড়াই গজ।
পাক্কা আড়াই গজ। হ্যাঁ ওয়াও, একেবারে চমৎকার ভাই,
জি, পাকা আড়াই গজ। আর এটার ওনার লোকটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা প্রাইসটা কত রাখছেন ভাই? এটা
এটার প্রাইসটা রাখা যাবে আপনার ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা রাখা যাবে এটা।
জি, ছয়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা, ফিক্সড এটা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আচ্ছা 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 ওকে
জি, ফিক্সড। শুধু আপনার জন্য ভাই, আমি তো ফার্স্টে একটা কথা বলছি, আপনার জন্য এটা।
ওকে ভাই, নেক্সট আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
নেক্সট একটা ড্রেস দেখে দিচ্ছি আপনার জরি আরি কাজ।
আড়ি গাজের ভিতরে। হ্যাঁ
জি, আরি কাজের মধ্যে।
ওয়াও, এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার একদম,
এই ড্রেসটারও দশটা কালার আছে।
এটা যে কারো দেখলেই পছন্দ হবে এগুলো, ঠিক আছে? খুবই চমৎকার এগুলো, একদম ম্যাচিং করে একটা ওড়নাদের সাথে। এটা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইস ভাই পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা রাখছেন এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে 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 ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন?
জি, পাঁচশো বিশ টাকা মাত্র।
আপনার প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাই, কোয়ালিটি ফুল আমাদের পাচ্ছি ভাই আমরা।
ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, মালের রং কাজটা সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমাদের প্রথমে বলছেন প্রত্যেকটা মালে কিন্তু রং কাজ সেখানে গ্যারান্টি পাচ্ছেন।
রং কস অল ওভার গ্যারান্টি।
আর কালেকশন অনেক কালেকশন দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে হিউজ পরিমাণ কালেকশন।
আর এটা আপনার কাজ করার মধ্যে,
এগুলো সব বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে এগুলো আপনাদের যা মন চায় দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? দেখে শুনে অর্ডার করবেন আপনারা একদম। ওকে, এই এই দেখেন রেওন থ্রি ভিতরে অল বডিতে কাজ করা, খুবই চমৎকার, একদম অল বডিতে কাজ করা।
আর এটা আপনার রেয়ন থ্রি পিস বলে, কাজ করার মধ্যে রেয়ন থ্রি পিস। আর এই ড্রেসের কাপড়টা আপনার অরিজিনাল ইন্ডিয়া থেকে আসে, আর যে এমব্রয়ডারি যেই কাজটা এটা আমাদের নিজস্ব তৈরি,
আচ্ছা, কাপড়টা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ?
অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু কাজটা আমাদের নিজেদের।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ?
জি, আর এটা ওনাতেও গর্জিয়াস কাজ করা হবে, ওনাতে অল বডিতে কাজ করা হবে।
সাথে চমৎকার একটা ওড়না, আর ওড়নাটা অল বডিতে কাজ করা। হ্যাঁ, অল বডিতে কাজ করা আছে। আপনার যেগুলো পছন্দ হবে অবশ্যই আপনার স্ক্রিনশট রাখবেন। আমার রিকোয়েস্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ?
আর এটা প্রাইসটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় রেয়ন থ্রি পিস।
আচ্ছা, ওকে ভাইয়া, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? নেক্সট আমরা দেখতে পাচ্ছি আসছি স্যার একটা চমৎকার থ্রি পিস। সেটা যারা একটু ব্ল্যাকের ভিতরে পছন্দ করে, ডিপের ভিতরে, তাদের জন্য যেসব আপনার শ্যামলা একদম চমৎকার লাগবে এগুলো, একদম শ্যামলা একবারে লুকটা দেখেন, বুকে একটা কাজ করা আছে, একবারে খুবই গর্জিয়াস একটা কাজ করা আছে, খুবই চমৎকার একটা কাজ করা আছে।
এই ড্রেসটার লুকটাও খুব সুন্দর, গ্লাস ওয়ার্কের কাজ করা আছে।
প্রাইসটা কত এটা ভাই?
এটা প্রাইস রাখা যাবে ভাই সাতশো বিশ টাকা,
সাতশো সাতশো বিশ টাকা রাখা যাবে এটা, হ্যাঁ?
সাতশো বিশ টাকা। জি, আর এই ড্রেসটার কালারও আছে, দশটা কালার আছে।
আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন। ওকে ওকে, নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন?
সর্বশেষ ভাই আমি একটা কালেকশন দেখাবো,
আসলে দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা কিছু স্যাম্পল দেখালাম, বাকিগুলো আপনার এই মোবাইল ফোনে দেখাই নিন। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমরা এই লাস্ট একটা কালেকশন দেখাবো। এটা আপনাদের স্পেশাল নাকি ভাই আপনার দোকানে ভাই?
আমার দোকানের সবচেয়ে স্পেশাল ড্রেস এটা,
সবই স্পেশাল যেটা, হ্যাঁ? আর হাই কোয়ালিটি, এগুলো দেখলেই বোঝে ভাই কাস্টমাররা ভাই, না মালের কোয়ালিটি আছে এগুলো। ওয়াও, খুবই চমৎকার। আসলে তার মধ্যে সিকোয়েন্সি কাজ করা নাকি ভাই সুতো দিয়ে এগুলো?
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
সম্পূর্ণ সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান, হ্যাঁ?
আর এই ড্রেসটা সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান।
একবারে অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান এটা। ভাইরা যেটা কপি যেটা কপি সেটা কপি বলে দেবে অবশ্যই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হলাম ভাই আপনার কথা শুনে, আমরা প্রোডাক্ট দেখলে আমরা বুঝতে পারি ভাই।
আর ওইটা ভাই আমি বলে দিছিও কাস্টমারকে, সবাইকে বুঝিয়ে দিছি।
আচ্ছা, ওনাটা দেখেন, ওনাটায় অল বডিতে সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে?
আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাতেও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ,
যেগুলো পছন্দ আপনার স্ক্রিনশট রাখবেন। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস রাখা যাবে ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, এটা আপনার, এটা আপনার খুচরা সেল মিনিমাম দুইয়ের উপরে, দুইয়ের উপরে সেল।
এখানে একশো টাকা দুইয়ের উপরে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সর্বনিম্ন কত টাকা মাল হলে আপনার ডেলিভারি করতে পারবেন ভাই? সর্বনিম্ন দেখা
সর্বনিম্ন ভাই চার হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার টাকা ড্রেস নিলে আমরা কুরিয়ার করতে পারবো, ঠিক আছে।
কুরিয়ার করতে পারবেন, হ্যাঁ?
আর যদি পঞ্চাশ পিস ড্রেস নেয় তাহলে আমরা কুরিয়ার ভাড়াটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, জি, কুরিয়ার সার্ভিসটা ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে,
আর ড্রেস আমি তো ফার্স্টেই বলছি, যদি কোনো ড্রেসের রং কষ ওঠে আমরা ওইগুলা বানানো জামা ফেরত নিব।
জি, ফ্রি নেবেন, হ্যাঁ? আচ্ছা ভাই, খুবই খুশি হলাম ভাই।
জি অবশ্যই ফেরত নিব।
ওকে ভাই, আমরা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।